আমাদের উচিত মানিয়ে নেওয়া, বাঁচতে শিখা, সময়ের সাথে সাথে জীবনকে ভাঙা এবং গড়া। এটাই হচ্ছে বেঁচে থাকার মূল মন্ত্র, আর এটাই হচ্ছে ভালো থাকার কৌশল। জীবন আসলেই ঋতুর মতো, কিছু সময় আপনাকে প্রচণ্ড কষ্টে জড়িয়ে রাখবে, ঠিক যেভাবে শীত মানুষকে কাবু করে। কখনো আবার বর্ষার মতো আপনাকে প্রশান্তি দিবে, আবার কখনো গ্রীষ্মের রোদের মতো আপনার জীবন পুড়িয়ে আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। এরপর আসে বসন্ত, পুরনো পাতা ঝরে গিয়ে গাছে গাছে নতুন পাতা জন্মায়। ঠিক একইভাবে আপনিও নতুন করে হাসতে শিখবেন। জীবন কখনোই একরকম যায় না। প্রতিটি ঋতুতে প্রকৃতি যেভাবে পাল্টায়, সময়ের সাথে সাথে আমাদের জীবনও ঠিক একইভাবে বদলে যায়। আমরা কি চাইলে এই ঋতুর আগমন ঠেকাতে পারি, এই শীত আটকাতে পারি, কিংবা বসন্ত? না, পারি না। আমরা যা পারি তা হলো প্রতিটা ঋতুর সাথে নিজেদেরকে মানিয়ে নেওয়া। ঠিক একইভাবে জীবনে আসা দুঃখ কষ্টকে আমরা চাইলে সবসময় আটকাতে পারবো না। আমাদের উচিত মানিয়ে নেওয়া, বাঁচতে শিখা, সময়ের সাথে সাথে জীবনকে ভাঙা এবং গড়া। এটাই হচ্ছে বেঁচে থাকার মূল মন্ত্র, আর এটাই হচ্ছে ভালো থাকার কৌশল।